ওই হালি আছে না, যাবেন না? ফজল রে, আর ফজল রে, হ্যাঁ বাড়া আছে দে, ওই এখানে বসো। এটা হচ্ছে আমাদের বাড়ির ঘাট, পুকুর ঘাট। এটা হচ্ছে বদিউদ্দিন মাতবর বাড়ি।
বড় ছেলে বউ।
হ্যাঁ, এটা বদিউদ্দিন মাতবরের বড় নাতির বউ, ছেলের না, নাতি হবে না, ওই যে না, বদিউদ্দিন মাতবর বাড়ি হচ্ছে আমার আব্বার কি দাদা।
নাতি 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 বলি
তাহলে
কচি বউ।
হ্যাঁ,
এবি
বসো না সাথী, এখানে
আরে ইয়ে কষ্ট করেছে না তো এরকম ময়লা করে দিয়ে
যাইতে পারবা না, করবে করবে যদি ছেলে আমরা জাল বাইরে
হ্যাঁ পানি ঢালি দিলে
জাল দিব দিব বিশ টাকা কি
ওই তো না না।
মা যাত্রী আছে না, হচ্ছে না ওইদিকে
নাকি নেগেটিভ নেগেটিভ চিন্তা করিব জীব এবং যদি তারা যদি কমন ন মানে তখন আর একটা পড়তে আবার নিজের কোনো চাপ বড় সমস্যা বড় কারণ তখন
এম ভালো না আছে বইবের সুন্দর একটা স্পেস, দারুণ।
ভালো হয়েছে
এখন ইয়ে তো আত্মীয়
আমি ইয়েন দেখিয়ে বলে মোস্তাকিম আর কান করে ফেলি, ইয়েন দেখানোর পর আর কান করে গিয়ে। হ্যাঁ
কথা বুঝছো না, একটা লাগলে একটা দূরে সরে যায় নাকি মনে কর বিএম যদি করতে পারতে মানে কথা বুঝছো না।
হ্যাঁ, ওই গিয়া করে ফেলে দেন দি দেওয়াল দি ফেলা পড়বে, ভাঙি যাবে, ফার ভাঙি যাবে। হ্যাঁ, ভাঙি জানো না কোনো নারকেল গাছ খাইতে পারি গিয়ে। আচ্ছা যে না তুলিস আমরা হঠাৎ বাইরে দেরি নয় পারলাম,
না না কিন্তু ঠিক আছে বড় বড়
দেরি নয়, আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগে রে।
এই ফটো দেখতে হয়।
দিতে হয় না ভাই ভাই হবে না তো।
না, মানে গদ দরকার ঘন ঘন গদ থাকিলে ঘন ঘন সুন্দরী আর সুন্দরী হতো। তো আজ তো মাত্র প্রাইমারি পর্যায়ে আসছে তো ডিজাইন মানুষ আছে।
দরকার বারবার
ভালো লেগে দাও
তো লিয়াকতরে বিয়ের দায়িত্ব করতে টাকায় রাখতেন আট করে গেল সালামত হ্যালো এটা পাবলিক দেন দখল করে নেবে।
টানা ভিডিও চালাম
এখন তো পাবলিক দখল করে নিতে পারে তিন লাখ লিয়াকত দিকে সারাদিন
বুঝো না। হ্যাঁ, বৃষ্টিতে না মজা জিনিস
নেতা সারাদিন নেতা আর সাগর তো দোলা সারাদিন বুঝলো না।
আন্দোলন আর কান
এর উপরে দেখবে এখন তারপর কমিটি হাত করে দিবে, তারপরে বস্ত্র কেন তারপরে বস্ত্র কমিটি থাকে ইতারা মুখে এক মাস বক্তব্য জাতীয় ব্যক্তি নৌসেনা বাহিনী এক মাস বক্তব্য করিব বড় ব্যাপার কেনই না লাগে। যদি আর যদি লেখকের মনসন লেখক দুই যাবে তারপরে বল আর থাকবে না, মসজিদ তুমি দিবা থাকবে না তো। হ্যাঁ না, জাবর বছর কমিটি আছে, জাবর বছর যদি নয় থাকে, জাবর বছর যদি নয় থাকে ও মান করবে অন্য পাড়া মানে সম্পর্ক থাকে।
বন্ধ হয়ে দাও।
এখন মনে হচ্ছে নি পশ্চিমের লাইনের।
নয় মূল কারিগর।